প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমকে এই প্রশ্নটা করতে খুব ইচ্ছা করছে, আসলে কাকে খুশি করার জন্য মাহফুজ আলম এই আসলে পোস্টটা করলেন? কেননা মানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে উনি হচ্ছেন আন্দোলনের মাস্টার মাইন্ড। তো উনি যদি আন্দোলনের মাস্টার মাইন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই ওনার জানার কথা যে এই দেশে সবচাইতে বেশি নির্যাতিত মাদ্রাসার ছাত্ররা, এই তৌহিদি জনতারা, এই আন্দোলনের সবচাইতে বেশি নিহত হয়েছে এই আপনার তৌহিদি জনতা, এই মাদ্রাসার ছাত্ররা। কিন্তু তারপরেও আসলে উনি এই পোস্টটা মানে কেন করলেন বা কাকে খুশি করার জন্য করলেন? মানে তসলিমা নাসরিনের মতো একজন মানে নর্তকীকে নিয়ে ওনার পোস্ট করতে হলো, এটা আসলে কাকে খুশি করতে উনি এই পোস্টটা করলেন? উনি এখন পর্যন্ত কিন্তু পোস্টটা ডিলিট করেন নাই এবং উনি এই জন্য মানে দুঃখ প্রকাশ করেন নাই। ওনার পোস্টটা কি ছিল? অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদের ডেভিড শয়তান হিসেবে ট্রিট গণ্য করা। তৌহিদি জনতা আপনাদের দেড় দশকের পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহম্মকি কিংবা উগ্রতা আপনাদের সেই শান্তি বিনষ্টের কারণ হয়ে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। তো এটা হচ্ছে মাস্টার মাইন্ড মাহফুজ আলমের পোস্ট ছিল। জুলাই বিপ্লবে কিন্তু সবচাইতে বড় শক্তি ছিল এই তৌহিদি জনতা, মাদ্রাসার ছাত্র। সবচাইতে বেশি শহীদের সংখ্যাও ছিল এই মাদ্রাসার ছাত্ররাই। মোদি বিরোধী মাদ্রাসার ছাত্ররা, শাপলা চত্বরেও শহীদ হয়েছিল কিন্তু এই মাদ্রাসার ছাত্ররাই। গত 16 বছর সবচাইতে বেশি কিন্তু আপনার নির্যাতনের শিকার এই মাদ্রাসার ছাত্ররাই। বছরের পর বছর বিনা বিচারে কারাগারেও ছিলেন এই মাদ্রাসার ছাত্ররাই বেশি। নতুন বাংলাদেশের তাই মাদ্রাসার ছাত্রদের প্রত্যাশাও বেশি থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাদেরকে ভালোবাসা না দিয়ে আপনি তাদেরকে মানে আপনার উগ্রবাদী বললা, মানে তৌহিদি জনতা বললা, মব জাস্টিস বললা তাদেরকে অপমানিত করতেছেন। কাকে খুশি করতে যাচ্ছেন ভাই? আপনি তো তাদের রক্তের উপর দিয়ে এই জায়গায় ক্ষমতায় আসছেন, আজকে এই জায়গায় বসতে পারছেন, তাই নয় কি? তো তাদের রক্তের উপর দিয়ে আপনারা এই দেশে আপনার ক্ষমতায় বৈশা, চেয়ারে বৈশা আপনারা যদি তাদেরকেই মানে হুমকি দেন, তাদেরকেই যদি ডেভিড হান্টের সাথে তুলনা করেন যে তাদেরকেও শয়তান হিসেবে ট্রিট করবেন, খুশিটা কাকে করতে যাচ্ছেন? মানে তসলিমা নাসরিন কি তাদের চাইতে বেশি প্রয়োজন? তসলিমা নাসরিনের বই কি এই দেশে মানে চালানোটা তাদের চাইতে বেশি প্রয়োজন? যারা রক্ত দিল, যারা জীবন দিল, তাদের চাইতে বেশি প্রয়োজন হয়ে গেছে তসলিমা নাসরিনের বই? তসলিমা নাসরিনের বই তো গত 15 বছর ওই দেশে চলে নাই। শেখ হাসিনা নিজে ওই দেশে তসলিমা নাসরিনের বই চলতে দেয় নাই। কারণ একটাই ছিল যে এই দেশের এই তৌহিদি জনতা বলেন, এই মুসলিমরা বলেন, বা তারা তার বিরুদ্ধে চলে যাবে, এই জন্য কিন্তু তসলিমা নাসরিনের বই চলতে দেয় নাই। তো আপনাদেরকে যারা এই রক্ত দিয়ে এই জায়গায় এনে বসাইলো, আপনারা তাদের বিরুদ্ধে মানে এই ধরনের পোস্ট করতেছেন বা কোন সুশীলতা দেখাইতে চাচ্ছেন আপনারা?
এই সমাজে? এই দেশের 90-95% মুসলিমদেরকে আপনারা মানে বাদ দিয়া আপনারা কিছু শাহবাগীর জন্য আপনারা তাদের বিরুদ্ধে কথা বলবেন, এটা তো হইতে পারে না ভাই। মব জাস্টিস কোনটা? মব জাস্টিসের উস্কানি কারা দিচ্ছে? আপনারা দিচ্ছেন। আপনারা কেন প্রশ্ন করেন নাই যে তসলিমা নাসরিনের বই কেন এই দেশে চলবে? গত 6 মাস ধরে তসলিমা নাসরিন bangladesh নিয়ে এমন কোন মানে প্রপাগান্ডা চালায় নাই, কোন প্রপাগান্ডা করতে সে বাকি রাখছে? তারপরেও তসলিমা নাসরিনের বই এই দেশে চলতে হবে কেন? মানে কিছু সুশীলকে খুশি করার জন্যই কি আপনারা মানে এইভাবে মানে ঝাঁপায় পড়লেন এই দেশের আপামর মানে আপনার এই তৌহিদি জনতার উপরে, যাদের রক্তের বিনিময়ে এই দেশে মানে চেয়ারে বসছেন, চেয়ারটা কি আজীবন থাকবে ভাই? যাই হোক, আপনারা যা ভালো বোঝেন তাই করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।